আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন যে মাঠে কিন্তু এই মুহূর্তে ইরি ধান কাটার প্রস্তুতি চলছে। যারা কৃষক বা গৃহস্থ আছেন, তারা এই ইরি ধান কেটে কেটে নিয়ে কিন্তু এই মুহূর্তে বাড়িতে উঠাচ্ছেন। ইরি ধানের প্রস্তুতি চলছে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে মন্নান ভাইয়ের ধানটা কিন্তু কাটছে। আচ্ছা মন্নান ভাই, যে আজকে আপনার যে ধান কাটতেছেন, কি ধান লাগাইছেন এটা?
এটা তো 89।
এদিকে তাকান, 89।
89।
হ্যাঁ, ধান কি সরকারি ধান।
সরকারি ধান এটা।
ধানটা কেমন হয়েছে?
ধান কেমন হয়েছে? ধান তো ভালো হয়েছে এবারে তো।
মানে কিরকম?
স্কিমে।
হ্যাঁ।
আর ভালো ধান হয়েছে, ভালো ফলন হয়েছে সবারই। কোনো লোকের যে খারাপ হয় না, সবারই ভালো হয়েছে।
সবারই ভালো হয়েছে। মানে আপনাদের এই কুমিল্লাতে, এই কুমিল্লার লালমাইতে মানে যে পরিমাণ ধান দেখলাম, ধানে কোনো মাঝে নেই। কোনো জায়গায় দেখি যে আমরা যে ধানের কি আগা মারা যায়। হ্যাঁ, কি এটা কি কি রোগ বলে?
এটা হচ্ছে গেডি হসা কয়, গেডি হসা, গেডি হসা।
গেড়ি মশা। ওইটা কি আপনার এটা মধ্যে ধরছিল?
না, আমার এটা দোষ ছিল তো, আমি ওষুধ দিছি। ওষুধ দিবার পরে দেখছিলাম তো একটু এমনি কয়েকটার মধ্যে দৌড়বার পর আমি ওষুধ দিছি। ওষুধ দিবার পরে এটা কাটে গেছে।
হুম।
যাতারা দিতে একটু লেট হয়েছে, তারপর এটার মধ্যে দৌড়ছে, অনেক দৌড়ছে, অনেক জনের ক্ষেত গেছে গিয়ে, অনেক ক্ষেত মারা গেছে, ইয়ে হয়ে গেছে, গেডি হসা সরা মরি গেছে, হয়ে গেছে, এই গেছে এটা।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক আপনারা দেখলেন যে আসলে ইউজ পরিমাণ ধান হয়েছে, কিন্তু এত পরিমাণ ধান।
এবছর যে ধানটা হয়েছে,
হ্যাঁ।
এবছর যে ধানটা হয়েছে কুমিল্লার মধ্যে এরকম ধান আর হয় না।
হুম। মানে কুমিল্লায় রেকর্ড করছে বা ধানে।
কুমিল্লা এবারে যে রেকর্ডটা করছে কোনো সময় এই স্বাধীনতার পরে কোন এত ধান আর কুমিল্লার ভিতরে হয় না।
হুম। দর্শক
যে ধানটা হয়েছে যে এবার কুমিল্লার ভিতরে রেকর্ড করা ধান হয়েছে।
দর্শক আপনারা শুনলেন একজন মানে কৃষক, তিনি নিজের মুখে বলেন যে আবার কুমিল্লাতে রেকর্ড করছে ধানে এত পরিমাণ ধান হয়েছে যা বলার বাইরে। আমরা একটু আর যারা কাজ করছে তাদের সাথে একটু কথা বলবো। ভাই, একটু কথা বলা যাবে? কুমিল্লাতে আবার যে ধানটা হয়েছে, আগে কি এরকম ধান?
আপনারা কত বছর ধরে কাজ করেন, এরকম ধান দেখছেন?
হ্যাঁ, এরকম ধান কি আর হয়েছে কুমিল্লাতে?
না, জীবনে হয় এগিয়ে দাম।
হ্যাঁ, আপনারা কত, হ্যাঁ, আপনারা কত করে মানে কাজে এসেছেন
এইবার ফার্স্ট এইবার।
আচ্ছা, কামলা কথা বলে।
আজকে কামলা?
আজকে কামলা 1000 থেকে 1200, 1200 থেকে 800।
1200 থেকে। আপনাদের দেশের বাড়ি?
নীলফামারী।
নীলফামারী। আচ্ছা, ধন্যবাদ। একটু একটা দুই মুঠ মুখটা দেখা যাক, মুখটা দেখাবেন।
এই ধানটা দেখেন, এই ধানটার মধ্যে দেখেন একটা সিডাও না, সিডা কম। মানে এবারে যে ধানটা হয়েছে সিডা কম, ধান হয়েছে ভালো, ধান হয়েছে খারাপ না।
হুম। আচ্ছা
কুমিল্লা ডিস্ট্রিক্টে এবারে ফার্স্ট ধান হয়েছে। রংপুরের মানুষও কইতে আছে যে ধানটা এটা ইজি লইবে, ইজি।
এই ধানটা দেখেন, দেন কত সুন্দর ধান, একদম পরিষ্কার।
আচ্ছা আতা ভাই, এই যে কুমিল্লাতে এত পরিমাণ ইউজ পরিমাণ ধান হয়েছে, আগে কখনো কি দেখেছেন এরকম ধান?
না, কম হয়েছে, এখন বেশি ধান হয়।
এবার বেশি হয়েছে।
এবারে সিজনটা কিরকম হয়েছে যে বেশি না কম?
মানে
আজ আমি কত বছর দেশ।
এবার বেশি বেশি।
আজকে আমাদের এই কুমিল্লা কয় বছর আসা যাওয়া করেন?
এই 25-26 বছর হয় আসা যাওয়া করি।
হ্যাঁ, আজকে আজকে বদলা আইসেন কত করে, মানে রোজ?
আজকের হাজার আর রোজ 800 হইতে 900 1000 এইরকম,
মানে এটা কি কন্টিনিউ চলতেছে 1000-1200 করে?
1000 1200 এইরকম কন্টিনিউয়াস চলে।
হ্যাঁ, তাহলে আপনারা তো কুমিল্লাতে ইউজ পরিমাণ টাকা লয়ে যেতেছেন আপনাদের রংপুরে।
জি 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 জি।
Thank you জান।
ভাইরাল করি।